পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ করলেন কেন? কেন পুলিশকে মারা হলো? কেন আমাদের কর্মাধ্যক্ষ আহসান মোল্লার গাড়ির উপর আক্রমণ হলো? এই প্রশ্ন আমি এই সমাজ বিরোধী খুনিদের করতে চাই। আর নওশাদ সিদ্দিকীকে বললি, কত রক্ত ঝরাবেন, কত রক্ত নেবেন? আপনি নিজের এলাকায় রক্ত ঝরান না। হুগলিতে জাঙ্গিপাড়া বিধানসভা আপনার, সেখানে আন্দোলন করুন। সেখানে তো বুথে জিততে পারেন না, অঞ্চলে জিততে পারেন না, ব্লকে জিততে পারেন না, বিধানসভা জিততে পারেন না। আর ভাঁড়ের শুভবুদ্ধি সম্পন্ন গরিব খেটে খাওয়া মানুষ, যারা ধর্মপ্রিয় মানুষ, আজ তাদের মধ্যে ধর্মীয় ভাবে তৈরি করে হুজুর হুজুর করে নিজের পরিচয় দেন, লজ্জা করে না? একজন চরিত্রহীন মানুষ একটা মেয়েকে 3 বছর ধরে অবৈধভাবে মেলামেশা করে, এটা আমি বলছি না, বিলকিস বলছে, যে মহিলা কোর্টে কেস করে, থানায় কেস করে, 40 জন উকিল নিয়ে আপনি কোর্টে গিয়ে জামিন করে, আর আপনার ঘরে তো মা বোন আছে, আপনি অন্য মেয়েকে ঠকাচ্ছেন, একদিন আপনাকেও ঠকাবে অনেক, আপনার পরিবারকে ঠকাবে। আর এখানে দু একজন ভণ্ড আছে। আমি বলেছিলাম একদিন যে আন্দোলন করতে হলে নওশাদ তুমি দিল্লিতে গিয়ে করো, কেন বলেছিলাম? দুটো একটা ভণ্ডর গায়ে একটু জ্বালা ধরেছে। আরে আমরা আন্দোলন করি শান্তিপ্রিয় ভাবে করি। আজকের 1 লক্ষ মানুষ রাস্তায় নেমেছে, একটা ঢিল পর্যন্ত কেউ বলতে পারবে না ছুঁড়েছে। 400-500 মানুষ নিয়ে সোনপুরে যে তাণ্ডব চালিয়েছ, 400-500 মানুষ নিয়ে যে গোটা ভাঁড় জুড়ে তাণ্ডব লীলা চালানোর চেষ্টা করেছ, আমি সেই কারণে বলেছিলাম যদি এতই যদি বুকের পাটা থাকে, এতই যদি লাঠি গোমা গুলি থাকে, দিল্লিতে গিয়ে আন্দোলন করার, কারণ এই আইন দিল্লি সরকার পাশ করেছে। বাংলাতে আন্দোলন করুন, কোনো আপত্তি নেই, গণতান্ত্রিকভাবে আন্দোলন করতে হবে, গণতান্ত্রিকভাবে এগোতে হবে বলে আমি অন্তত মনে করি। আমি তাই ভাঁড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার অনুরোধ যে আগামী দিনে আমাদের আরো ঐক্যবদ্ধভাবে লড়াইটা করতে হবে। আমরা দেখছি এই রাজ্যের যারা বিজেপি দলনেতা আছে, রামনবমী হয়ে গেল। আচ্ছা, এখানে যারা বসে আছে হিন্দু মুসলমান, একবার বুকে হাত দিয়ে বলুন তো, এই রাজ্যে দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, সরস্বতী পূজা হয়, বাসন্তী পূজা হয়, টুসু মেলা হয়, ঈদ হয়, মিলাদ হয়, জলসা হয়, কই কোথাও তো আমরা দেখিনি কোনো জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে উত্তেজনা তৈরি হতে। আমরা দেখছি রামনবমী নিয়ে গোটা দেশ, গোটা বাংলা জুড়ে অস্ত্রের ঝঞ্ঝাটানি। কেন? রামের তো মন্দির হয়েছে, সেখানে 400 বছরের পুরানো কাঠামো বাবরি মসজিদ ভেঙে, সেখানে তো 22,000 মানুষ। এতই যদি হিন্দু ভক্ত হলে আজকের বলছেন হিন্দুদের সরকার তৈরি করব। আমি শুভেন্দুকে বলি, ফৈজাবাদে যে 22,000 ঘর বাড়ি ভেঙে রাম মন্দির তৈরি করা হয়েছে, তার মধ্যে 20,000 হিন্দু ভাই বোনদের।
মন্দির ভেঙেছে, বাড়ি ভেঙেছে, ঘর ভেঙেছে 22,000, তার মধ্যে 20,000 হলো হিন্দু ভাইদের। ফৈজাবাদের মুখে চোখে কালি ঘষে দিয়েছে ফৈজাবাদের মানুষ। আজকের প্রতিদিন এই দাঙ্গাবাজ শুভেন্দু যেভাবে বাংলায় দাঙ্গা করার উস্কানি দিচ্ছে, বাংলার হিন্দু মুসলমান কিন্তু আগামী দিনে জবাব দেবে। আমি বলি না, 21-এ ছিল ছোট ধাক্কা, আর 24-এ হচ্ছে মাঝারি ধাক্কা, আর 26-এ আমরা বাংলার মানুষ এমন ধাক্কা দেবে একদম সোজা ওই দীঘার কাঁদির ওই গঙ্গায় গিয়ে পড়ে যাবে, কেউ আটকাতে পারবে না। লজ্জা করে না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে বড় হয়েছে? আরে আজ মমতা বন্দ্যোপাধ্যায় ছিল বলে আজ suvendu Adhikari, আজ মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আজকের মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজকের মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে শওকত মোল্লা, মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আজকের অরূপ বিশ্বাস, আজ মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আজকে আমাদের তৃণমূল কংগ্রেস। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে বাবা মা ভাই সবাই মিলে লুট করে এই সরকারটাকে, আর পরবর্তীকালে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে খালা বলে গালি দাও, মেসো বলে গালি দাও, মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসা করো, অপপ্রচার করো। তোমার মায়ের মতো বয়স এখনো পর্যন্ত গোলা টিপলে তৃণমূল কংগ্রেসের দুধটা বেরোবে। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা মমতা বলে চিৎকার করো, লজ্জা লাগে না? তোমার বাবা এই শিক্ষা দিয়েছে, সুশিক্ষা তো দেয়নি। তা আমি শিশির অধিকারীকে বলবো যে আপনার ছেলেকে এত কুশিক্ষা দেয়া অন্তত উচিত হয়নি, এটা আমি শিশির অধিকারীকে আমি অনুরোধ করব। এই ধরনের সন্তান যেখানে থাকে সে শুধু অপমান হয় না, তার বাবা মা তার পরিবার পর্যন্ত অপমান হয়।